নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে লক্ষ্মী ঝাঁপির এক জমজমাট পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছি যে দীপের মায়ের উপর দীপের বাবা খুব রেগে গেছে। বলছে তুমি যদি চা না খেতে হয় খেতে না, কিন্তু তা বলে তুমি এতগুলো দুধ নষ্ট করে দেবে? হুম, এক টাকা রোজগার করতে লাল সুতো নীল সুতো বেরিয়ে যাচ্ছে, আর তুমি এতগুলো দুধ নষ্ট করে দিলে, দুধটার দাম কত তুমি জানো? বলছে বাবা একটু শান্ত হও না। বলে না, শান্ত হওয়া যায় না এভাবে, এত দামি দুধ, হ্যাঁ আমার কপাল ফাটালে তুমি, কপাল ফাটালে। আর ওদিকে কিন্তু অজয়ের বেগ এসে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। চায়ের জন্য অপেক্ষা করতে করতে সে একদম খারাপ অবস্থা তার। আশায় বলছে ধুর বাবা, কোথায় ভাবলাম যে চাটা খেয়ে একটু ঘুম লাগাবো, না এই মাটা না সত্যি মা, তুমি না একটা হ্যাপি গন্ডগোলে মেয়ে মানুষ আছো জানো তো। বলে এক খবরদার কিন্তু কাঁসায়, একদম উল্টোপাল্টা কথা বলবি না, জানোয়ার মেয়ে কোথাকার একটা। তখন তার বাবা বলছে এক খবরদার আমার মেয়েকে তুমি কোনো কিচ্ছু বলবে না, পরের বাড়ির মেয়ে এখতিয়ারের মধ্যে থাকবে, মানে যে যাকে যা পারছে বলে যাচ্ছে। বাবার কথা শুনে তো দীপ একদম হা হয়ে আছে। ইনকা বলছে ইস কি ননসেন্স কথাবার্তা বলছে রে বাবা এরা সবাই। এদিকে ঝাঁপি এবার গেছে অজয়কে চা দিতে, বেচারা কতক্ষণ ধরে অপেক্ষা করছে। বলছে নাও, এবার চায়ে এক ঢোক দিতে আ বলতে যাবে কি অমনি এমন বেগ আসে সে আর পারে না। কাশে বলছে দে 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 চাটা দিয়ে যা, চাটা দিয়ে যা। ওর চাটা নিয়ে কাঁসাই খেতে থাকে আর বেচারা বাথরুমে দৌড়ই। আর ঝাঁপিকে এইভাবে দুম করে চা নিয়ে আসতে দেখে তো সবাই খুব খুশি। ঝাঁপি তো সবার আগে তার বাবাকেই চাটা দিয়েছে। তো তার বাবা বলছে আরে চা বাবা কি সুন্দর খেতে। এবার তার শাশুড়িতে বলছে দাঁড়া। দীপ বলছে আবার কি হলো? বলছে তুই রাস্তার থেকে চা কিনে এনে সবার নাম কিনবি ভাবছিস? তখন ঝাঁপি বলছে রাস্তার চা? এটা লক্ষ্মী ঝাঁপি ফুড কর্নারের চা, মেড বাই ঝাঁপি। এটা শুনে তো তার শ্বশুরমশাই আর দীপ আরও খুশি হয়ে যায়, কাঁসাইরা তো আরও। ঝাঁপি এবার বলছে তুমি যতদিন না পর্যন্ত তোমার হেসেল ছাড়বে ততদিন পর্যন্ত আমি এই বাড়ির চা, সকালের চা আমার ওই হেসেলেই বানাবো, ওই ঠেলা গাড়িতেই। ঝাঁপির কথা শুনে তো ওদিকে পিসিমণি ঠাম্মি সবাই হাসছে। এবার ঝাঁপিকে তার শ্বশুরমশাই ডাকছে। তো ঝাঁপি বলছে চা ভালো হয়েছে বাবা? বলে হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে, শোন না আমি সেই কারণে ডাকছি না। বলছে যে অতগুলো ছানা, তো তুই আজকে পোলাও মাংসের সাথে ওই ছানাটাকে একটু বিক্রি করে দিবি রে, হ্যাঁ তাই একটা হিল্লে হয়ে যায় আর কি, অতগুলো ছানা বল অত টাকার। তখন ঠাম্মি বলছে হায় রে হাড় কিপটে রে, তোর নাম না ইতিহাসের পাতায় লেখা থাকবে। এটা শুনে তো কাঁসাই চূর্ণি বিতান এদের খুব হাসি। তখন বলছে সে লেখা থাকবে যাক অসুবিধে নেই। শোন না মা করতে পারবি? বলে সেই ব্যবস্থা আমি আগেই করে দিয়েছি বাবা। বলছে যে আজকে জলখাবারে নো তরকারি, নো ভাজাভুজি, নো এক্সট্রা খরচা, আজকে জলখাবারে মুড়ি আর ছানা, আর উপর দিয়ে হালকা করে দুদানা চিনি মেরে দেবো। বলে এই না বাঘের বাচ্চা একদম, এই বলে খুব খুশি তার শ্বশুরমশাই। ঠাম্মি বলছে যে তোর যদি কিছু করারই থাকে তাহলে তুই যেটা করবি সেটা হচ্ছে ওকে মানে ঝাঁপিকে হেসেলে ঢোকার ব্যবস্থা করে দে। তখন ঝাঁপি শ্বশুরমশাই বলছে হ্যাঁ মা।
ঝাঁপি আজ থেকে হেসেলে ঢুকবে, কেউ আটকাতে পারবে না তাকে, কেউ না। তার মায়ের কানের কাছে এসেও বলে, বলছে এটা তোমার দুধ ফাটানোর শাস্তি, তাই বলছে। আর ওর মা চুপ করে আছে আর রাগে গজগজ করছে। ওদিকে ইনকা বলছে, হ্যাঁ তো হেসো না ঝাঁপি, বলা যায় না আজ সারাদিনে কি না কি ঘটে যেতে পারে দুম করে তোমার সাথে, তাই বলছে। ওদিকে ঝাঁপিরা দোকান খুলেছে, রীতিমতো কাস্টমাররা আসতে শুরু করেছে। আর ঝাঁপি তার বোনকে বলছে, তোরা একটু বস, আমি মানে একটু দেখ দোকানটা, আমি ততক্ষণে মাংসের দোকানে টাকাটা দিয়ে আসি। তখন বলছে আচ্ছা ঠিক আছে যা। তো ঝাঁপি ফোনটাও রেখে চলে যায় ভুলে। তো বোন বলে, তো বাবা বলছে ঠিক আছে, ও তো এক্ষুনি চলে আসবে, অসুবিধে নেই। তো এবার দেখছি কিছুক্ষণের মধ্যে পুলিশের গাড়ি সেখানে আসে, ঝাঁপি কিন্তু নিয়ে চলে গেছে। তো পুলিশের গাড়ি এসে তাদের গাড়িকে নিয়ে চলে যাবে বলছে। বলছে কেন? বলছে যে আপনাদের কাছে কোনো লাইসেন্স নেই, কোনো পেপার নেই। তখন বলছে কই এখানে তো কেউ কোনো কিছু দেয় না। বলে তাতে কি হয়েছে, আমাদেরকে নিয়ম শেখাবে নাকি, যেটা বলছি সেটা করো, এক্ষুনি গাড়ি আমরা নিয়ে চলে যাব। তো এই বলে ওরা জোর জবরদস্তি গাড়িকে থানায় নিয়ে চলে যায়। সেই খাবার দাবার সমেত, কিন্তু খাবার দাবার সব আছে গাড়ির মধ্যে। তো এদিকে তার বাবা কিন্তু পেছনে যেতে যেতে মানে পড়ে যায় রাস্তার মধ্যে। সব লোকজন দেখছে যে হঠাৎ করে কি হলো না হলো, আর পুলিশ থানা থেকে কিন্তু গাড়ি নিয়ে চলে গেছে। তো একটু পরে ঝাঁপি আসে, এসে দেখছে কি ব্যাপার, বাবা পড়ে আছে, কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা, এই করে বাবাকে ওঠায়। তখন বলছে যে এই ব্যাপার হয়ে গেছে। তখন বলছে এটা কি করে সম্ভব, এইভাবে কেউ কিভাবে থানা গাড়ি নিয়ে যেতে পারে, মানে আমাদের ব্যবসা দোকান বন্ধ করতে পারে কিভাবে? তখন বলছে তুই দীপের সাথে কথা বল মা। বলে হ্যাঁ আমাকে ওর সাথে কথা বলতে হবে, এখন ও যদি কোনো ব্যবস্থা করতে পারে। এরপরে ঝাঁপি চলে যায় অফিসে দীপের সাথে দেখা করতে, কিন্তু সেখানে ইনকা বলছে তুমি এখানে কেন এসছো? তখন বলছে এরকম আমাদের দোকান পুলিশ থানাতে নিয়ে চলে গেছে। বলছে বলছে একদম দীপের কাছে যাওয়া যাবে না, ঝাঁপির হাত ধরে টেনে বলছে সেদিন তো খুব গাজোয়ারি করে বলেছিলে যে রাস্তাটা কারো বাপের নয়, তো এখন যাও পুলিশকে গিয়ে সেই কথাই বলো, আর এমনিতেও দীপ নেই, আর দীপ থাকলেও আমি তোমাকে দীপের কাছে যেতে দিতাম না। তখন ঝাঁপি বলছে আমি বেশ বুঝতে পারছি এবার যে পুলিশের কানটা কে ভাঙিয়েছে। তো ইনকা মনে মনে ভাবছে যে হ্যাঁ তাই তো, সেই তো ভাঙিয়েছে, কারণ সে ওই পুলিশের কাছে গেছিল, টাকা পয়সা খাইয়ে পুলিশকে হাত করেছে আর কি। তো ঝাঁপি বলছে ঠিক আছে, আমি কারোর সাহায্য নেব না, কারোর সাহায্য আমার লাগবে না, আমি একাই দেখে নেব, আমিও দেখছি আমাকে এই দোকান করা থেকে কে আটকায়, আমি এই অফিস পাড়াতেই এই অফিসের উল্টো দিকেই দোকান দেব, এই বলে চ্যালেঞ্জ করে চলে যাচ্ছে। তখন ওদিকে রনিত বলছে আমি যাবো তোর সাথে, কোনো যদি হেল্প লাগে। বলে একদম আদিক্ষেতা দেখাতে আসবে না, হ্যাঁ আমি জানি যে বাবাকে ফোন করে ইনকাদির নাম্বারটা কে দিয়েছিল, সুতরাং একদম এরকমটা করতে আসবে না। এই বলে আঙ্গুল দেখিয়ে রনিতকে ওখান থেকে চলে যায়। ইনকা বলছে যাও, আরও আদিক্ষেতা দেখাতে যাবে, তুমি তো সুযোগ পেলেই ছাড়ো না। বলে কি করব বলো, ভালো তো বাসি, আর এই বিপদে তো আমিই ফেলেছি, খারাপ লাগে ভালোবাসার মানুষ বিপদে পড়লে। বলছে তাহলে মনকে শক্ত করো, ইনকা বলছে, কারণ এরকম অনেক বিপদ ঝাঁপির জীবনে এখন আসতে চলেছে।
তখন রনি তো ছাড়ে না, রনি ইনকাকে বলে সে তুমি যতই ঝাঁপিকে বলো না কেন যে দীপ তাকে কোনো সাহায্য করবে না, কিন্তু এটা তুমি খুব ভালো করেই জানো যে দীপ যদি একবার জানতে পারে যে ঝাঁপি বিপদে পড়েছে তাহলে সবার আগে কিন্তু দীপই এগিয়ে আসবে। তাই বলছে। ইনকা বলছে পিঞ্চ করছো তাই তো, পিঞ্চ করছো। এই নিয়ে তাদের মধ্যে আর কি ছোটখাটো একটা গন্ডগোল শুরু হয়, কেউই কাউকে ছেড়ে কথা বলে না। এবার তো ঝাঁপি ডাইরেক্ট থানাতে চলে গেছে। সেই লেডি পুলিশ, সেও তো টাকা খেয়ে কাজ করছে। তো বলছে যে আমার গাড়িটা কেন নিয়ে এসছেন? বলে ধমকি দিতে এসছো এখানে? বলে না, আমি একজন স্বাধীন নাগরিক, আপনি কেন নিয়ে এসছেন? আপনি আমাকে মানে আমি আমার সাংবিধানিক জায়গা থেকে, অধিকার থেকে কথা বলছি, আপনাকে প্রশ্ন করছি। বলছে তুমি যে রাস্তার ধারে দোকান করছো, পুলিশের পারমিশন নিয়েছো? বলছে ঠেলায় ব্যবসা করছি রাস্তার ধারে, কারোর কোনো অসুবিধে হচ্ছে না, তাহলে এতে আবার পারমিশন কিসের? বলছে ফায়ার লাইসেন্স আছে, ফুড সার্টিফিকেট আছে? বলছে ওখানে এতগুলো মানুষ দোকান করছে, কই তাদের কাছেও তো নেই, আর তাছাড়া সবে তো দোকানটা দিয়েছি, করে নেবো আস্তে আস্তে। বলে এক্ষুনি দেখাতে পারলে দেখাও, নাহলে এখান থেকে যাও। এদিকে আবার বলছে ঠিক আছে আমি বড়বাবুর সাথে কথা বলবো, এই বলে ভেতরে চলে যায়। আর তারা বলছে এই ওকে আটকাও আটকাও, বড়বাবু ঘেটে গেলে আমাদের অবস্থা খারাপ করে দেবে। ওদিকে দেখা যাচ্ছে বড়বাবু একদম সুন্দরভাবে পায়েস মাংস এগুলো রান্না করছে। কেন না তাদের কোনো হেড ম্যাম আসছেন, তার নাকি জন্মদিন, তো কেক ফেকের ব্যবস্থা করা হয়েছে, আর ওই রান্না বান্না করছেন আর কি, খাওয়াবেন ওনাকে, তার জন্মদিন সেলিব্রেট করবেন। তো সেখানে ঝাঁপি গেছে বলতে এরকম এরকম ব্যাপার, কিন্তু তিনি কোনো কথাই শুনছেন না। বলে ও ওটা না না কোনো পারমিশন নেই। বলে শুনুন না, আমাদের এরকম মানে নতুন ব্যবসা বুঝতেই পারছেন, অতগুলো খাবার নষ্ট হলে অনেক লস হয়ে যাবে। তো বলছে দেখো এখানে বকবক করবে না একদম, হ্যাঁ আমরা এমনিতে ব্যস্ত আছি, এমনিতে আমাদের ম্যাডামের জন্মদিন, আমরা সব ঘেটে আছি, আমরা এগুলো না করতে পারলে খুব অসুবিধে। তো আমাদের ম্যাডাম চলে আসবে এক্ষুনি, আর ম্যাডাম ফোনও করছে, খুব কাছাকাছি পৌঁছে গেছে। ঝাঁপি কানের কাছে বলেই যাচ্ছে, কিন্তু ঝাঁপির কোনো কথা কিন্তু শুনছে না। তো একজন অফিসার বলছে যে শোনো, এইভাবে বলে তো হবে না, এই বড়বাবু আর ম্যাডাম মানে এরা কিন্তু খুব একটা সুবিধের নন, হ্যাঁ তুমি বড়বাবুকে একটু বুঝিয়ে বলতেই পারো, দেখো যদি কোনো কাজ হয়, এই বলে চলে যান। এবার তো ঝাঁপি তার গাড়ির মানে বাইরে বেরিয়েছে থানার থেকে, এবার তার গাড়িটা যেখানে রেখেছে তার পাশে বসে আছে, আর মা ছাড়ালক্ষ্মীর কাছে প্রার্থনা করছে যে হে মা, তুমি তো আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, এই পথ তো তুমি দেখিয়েছিলে, এখন তুমি কোনো পথ দেখাও, আমি যে এত বড় বিপদে পড়লাম, আমাকে এখন এখান থেকে কে উদ্ধার করবে? আমি পাড়াতে কারো কাছে যেতে পারবো না, আগে হলে ব্যাপারটা আলাদা হতো, আমি হয়তো ওখান থেকে লোকজন জড়ো করে নিয়ে আসতে পারতাম, কিন্তু এখন তো ওরা আর কেউ মুখই দেখতে চাইবে না, আমি কার কাছে সাহায্য চাইবো? ওদিকে ওকেও পেলাম না, এবার আমি কি করব? তুমি একটা পথ বলে দাও আমাকে। তখন দেখা যাচ্ছে যে একজন মহিলা মাথার মধ্যে একটা ঝুড়ি নিয়ে, আর সেই ঝুড়িতে প্রচুর ঘট আছে, মানে মাটির ঘটগুলো যেখানে টাকা পয়সা জমায়, তো সেই ঘট নিয়ে সে কিন্তু তার কাছে এসে বসেছে। এবার ঝাঁপি কিন্তু চোখ বন্ধ করে প্রার্থনা করছে। সেই মহিলা এসে বলছেন যে জল খাবে? ঝাঁপি তার দিকে অদ্ভুতভাবে তাকায়, সেই মহিলাও তার দিকে তাকিয়ে হাসছে। তো জলটা খায় ঝাঁপি, বলছে কি হয়েছে এখানে বসে আছো? তখন ঝাঁপি তার সমস্যাটা বলছে বলছে আর কি। তখন সেই মহিলা বলছে একটা ব্যবসা করতে নেমেছো, এরকম সমস্যা তো অনেক আসবে, তবে সেখান থেকে বেরিয়ে আসতে হবে।
সেই মহিলা বলছেন, তুমি বাঁশের চেয়ে কঞ্চি ধরে বসে আছো, কঞ্চিরা তো চড়বড় করবেই, তুমি বরঞ্চ বাঁশ ধরো তবেই কাজে দেবে। যে কাজ যদি বার করতেই হয় তাহলে বাঁশটাকে চেপে ধরো, তাই বলছে। তো এই বলে এবার ঝাঁপি তো খুব সেই কথাগুলো ভাবছে, একটু অন্যদিকে তাকিয়ে মা ছাড়ালক্ষ্মীর কাছে প্রার্থনা করছে, সেই লাইনটা খুব ভাবছে যে সে বাঁশকে ধরো কঞ্চি না ধরে। এবার সেখানে সেই পুলিশ মহিলাগুলো বাইরে মানে যায় আর তার তাদের কাজকর্ম করছে, ম্যাডাম আসছে ম্যাডাম আসছে, তারা তাদের পজিশন নিচ্ছে। তখন ঝাঁপি ঘুরে দেখতে দেখে সেই মহিলা আর নেই। তো বলে কোথায় গেল কোথায় গেল, বাইরে রাস্তা অবধি দেখে আসে। সেখানে লোককেও জিজ্ঞাসা করে, এরকম একজন মহিলাকে দেখলেন মাথায় ঝাঁকা নেই? বলে না তো। দূর দূরান্ত পর্যন্ত দেখছে, কোথাও দেখতে পাচ্ছে না। তখন বলছে কি ব্যাপার, এত তাড়াতাড়ি উনি কিভাবে চলে গেলেন? তখন হঠাৎ করে একটা হাওয়া বয়ে আসে তার গায়ে। বলছে কি ব্যাপার, হাওয়াটা অন্যরকম কেন, যেন গা কাটা মানে গায়ে কাটা দিয়ে উঠলো। মানে মা ছাড়ালক্ষ্মীর কাছে প্রার্থনা করছিল, তো স্বয়ং মা ছাড়ালক্ষ্মী তাকে পথ দেখালো। আবার এবার দেখা যাচ্ছে সে থানাতে সেই ম্যাডাম এসেছে, সম্ভবত তিনি বড় অফিসার। তো তার জন্মদিন সেলিব্রেট হচ্ছে, তিনি কেক কাটছেন, আনন্দও পেয়েছেন, সবাই এত অ্যারেঞ্জমেন্ট করেছে। কেকটা খেয়ে বলছেন বা কেকটা খেতে তো খুব সুন্দর। আর ওদিকে ভেতরে কিন্তু রান্না হচ্ছে। আর এদিকে তখন ঝাঁপি আসে, এসে বলছেন যে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ম্যাডাম, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। তখন ম্যাডাম অবাক হয়ে ঝাঁপির দিকে তাকিয়ে আছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।